শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি ভালো বন্ধুরা। তা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে বন্ধুরা সাড়ে নটা। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে উঠতে লেট হয়ে গেছে ঘুম থেকে। তা যাই হোক বন্ধুরা, আজকে রান্না করব palong shak। Palong shak রান্না করব। এই যে palong shak নিয়েছি, তা palong শাকগুলি আমি কেটে নিচ্ছি। এই যে palong শাকগুলি আমি কেটে নিচ্ছি, ঝিরি ঝিরি করে কেটে নেব। এখন তো বন্ধুরা শীতের সিজন এসে গেল, আর এখন শাক সবজি অনেক রকমের খাওয়া যাবে। এভাবে করে আমি সব শাকগুলি বন্ধুরা কেটে নেব। কেটে তারপরে ভালো করে ধুয়ে নেব, কারণ শাকে তো একটু বন্ধুরা বালি থাকে শাকে। এখন কাট আমার palong shak বন্ধুরা কাটা হয়ে গেল। Palong shak হোক যে কোনো শাকেই হোক বন্ধুরা, শাকে একটু বালি থাকে না, সেজন্য কি করতে হয়, ভালো করে ধুয়ে নিতে হয়। আমার কাটা হয়ে গেল সমস্ত শাক, এখন ভালো করে ধুয়ে নিব। বন্ধুরা আমি palong shak, নিরামিষ palong shak করব। তা palong shak আমি ভালো করে কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এই যে একদম বয়েল করে নিয়েছি বন্ধুরা palong shak। আর palong শাকটা করব বন্ধুরা আলু, এই যে আলু কেটেছি, আলু কেটেছি, বেগুন কেটেছি এরকম টুকরো টুকরো করে, আর সিম কেটেছি এই যে এরকম টুকরো টুকরো করে। তাই আলু সিম বেগুনও আমি বয়েল করে নিয়েছি। তা এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন দেব এক চামচ, কালো জিরেও দিয়ে দিচ্ছি। আর একটা বন্ধুরা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দিয়ে একটা কালো জিরের একটা গন্ধ বের হবে, একটু ভাজা হবে। তারপরে আমি বন্ধুরা আলু বেগুন সিমগুলি আমি ঢেলে দেব। তা নিরামিষ palong shak বানাচ্ছি, খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে বন্ধুরা।
এই যে আলু বেগুন সিম আমি এখন ঢেলে দেব। তো আমি সিম আলু বেগুন দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন এই আলু বেগুন সিম কষিয়ে নেব। এক চামচ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এখন আলু বেগুন সিমটা আমি কষিয়ে নেব। ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা ঢেকে দিব এক মিনিটের জন্য। বন্ধুরা আমি এখন ঢাকনা খুলে দেখি আমার এটা আলু বেগুন সিম কষি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বন্ধুরা শাকগুলি দিব। এই যে বন্ধুরা শাকগুলি দিয়ে দিব। শাকগুলি বন্ধুরা আমি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু বাড়িয়ে দিলাম। দিয়ে আবার পাঁচ ছয় মিনিটের জন্য বন্ধুরা আমি ঢেকে দেব। আবার ঢেকে দিলাম পাঁচ ছয় মিনিটের জন্য। মাঝে একবার খুলে দেখি বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে দেখি। এই যে বন্ধুরা আমি কিন্তু জল দিইনি, জল বের হয়েছে।
নিরামিষ যেহেতু বন্ধুরা, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, এক চামচের কম আর কি। আবার ঢেকে দেব। বন্ধুরা, আমার নিরামিষ আলু বেগুন সিম দিয়ে palong shak হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমার হয়ে গেছে আলু বেগুন সিম দিয়ে palong shak। এখন বন্ধুরা আমি নামিয়ে দেব। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, দেখো। এখন আমি পরিবেশন করব। দেখো কেমন হয়েছে, তোমরাও এভাবে করে বানিয়ে খাবে বন্ধুরা। একদম সাধারণ রান্না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। এভাবে তোমরাও বানিয়ে খাবে palong shak। বন্ধুরা, খেতে বসলাম, তিনটা বেজে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হলো, তার জন্য খাওয়া তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না হয়েছে বন্ধুরা palong shak, আলু বেগুন সিম দিয়ে আর মাছের ঝোল। আজকে কোনো ভাজা বা ডাল করা হয়নি। তো বন্ধুরা খেতে থাকি।
আর মাছের মাথা দিয়ে
খেতে থাকি বন্ধুরা, পরে আসছি, খেতে থাকি, অনেক বেলা হয়ে গেছে। হুম, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন চা বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, দুধ চা। তা দুধ চা খাবো, প্রচণ্ড মাথা ব্যথা করছে বন্ধুরা, জানো আজকে সকালবেলাও অনেকক্ষণ মাথা যন্ত্রণা করছে করেছিল, তারপরে একটু কমছে, তারপরে এই যে আবার দেখি মাথা যন্ত্রণা করছে, তার জন্য এই যে চা বসিয়ে দিলাম, দুধ চা বসিয়ে দিলাম। তা চিনি চা পাতা দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে দিলাম, একটু কড়া করে একটু কড়া করে খাবো চাটা। চা নামিয়ে দেবো বন্ধুরা, চা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিই। চা চা নামিয়ে নিলাম।
বন্ধুরা চা খাচ্ছি এখন। আজকে সারাদিন মেঘলা তো বৃষ্টি হয়ে গেল বন্ধুরা, আমাদের এখানে ঝিরি ঝিরি বৃষ্টি একদম সারাদিন। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি আজকের মতো এখানে শেষ করছি, বাই।